আপনারা একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা হয়তো জানবেন, সেটা হলো যে অধিকাংশই দেখা যায় মেস্তা পড়ে, এই যে এখানে মেস্তা পড়ে, অথবা এই যে এখান থেকে একটা দাগ হয়, গোড়ার জিনের মতন এরকম একটা দাগ হয়, তাই না? এটা একটা মুখে মানে চর্মরোগ, কিন্তু এটা খুব বিশ্রী হয়ে যায়। বিশেষ করে মেস্তাটা পুরুষের খুব কম হয়, মহিলাদের একটু বেশি হয়, বিশেষ করে বাচ্চা হওয়ার পরে হয়ে যায়, অথবা যাদের পেটের পীড়া দীর্ঘদিন, লিভারের সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্য আছে, সঠিক মতন যাদের পিরিয়ড হয় না, ঋতুস্রাব যাদের সঠিক মতন হয় না, কখনো বেশি কখনো কম, বেদনা ইত্যাদিতে হাজারো রকমের সমস্যা এই ক্ষেত্রে আছে। তো সেখানে দেখা যায় মুখে হলদে হলদে দাগ থাকে, আপনি দেখবেন যে ফোঁটা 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 হলদে হলদে দাগ থাকে, যেমন বাঘ ডাসা কামড় ডাস কামড়ালে যেরকম হয় সেরকম মানে দাগের মতন হয়ে যায়। তারপরে গালের উপর অংশে ও নাকের এই যে গালের উপর অংশে এবং নাকের আগেই বলেছি যে এখানে একটা ঘোড়ার জিনের মতন একটা হলদে দাগ পড়ে যায়, দেখতে খুব বিশ্রী দেখা যায়। হলদে হয় অনেকটা, অনেকটা আবার কালচের মতো দেখা যায়। মুখের যে সৌন্দর্যটা সেটা একদম বিনষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা দেখি অনেক ছেলে হোক মেয়ে হোক মহিলাদের ক্ষেত্রে যে বিভিন্ন রকমের অয়েনমেন্ট তারা যখন যে ডাক্তার যা বলে, কিংবা ডাক্তার ছাড়াও কেউ যদি বলে তুমি ওইটা মাখো, সে ওইটা মাখা শুরু করে দেয়। কিন্তু ওইটা মাখার পরে দেখে যে পুরো মানে মুখের চামড়াগুলি আস্তে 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 জ্বলে যাচ্ছে, ঝলসে যাচ্ছে। এরকম আমি অনেক দেখেছি। তো এটা তো অবহেলা করার কিছু না, আসলে এটা তো ভিতরের সমস্যা, এটা বাইরে প্রকাশ হয়েছে। ভিতরে আপনার সমস্যা আপনার কি, আপনার ডাক্তারকে খুলে বলুন, আপনার পায়খানা নিয়মিত হয় কিনা, প্রস্রাব ঠিক মতন হয় কিনা, জ্বালা যন্ত্রণা আছে কিনা, পাইলস আছে কিনা, কিংবা পেটে গ্যাস আছে কিনা, খাওয়া ঠিক মতন হয় কিনা, আপনি কীরকম জিনিস মানে টক ঝাল মিষ্টি কোনটা পছন্দ করেন, ঘুম কখন আসলে ভালো হয়, কখন ঘুম আসলে খারাপ লাগে, তারপরে হাঁটতে কীরকম লাগে, তারপরে লিভারের কন্ডিশন কী আছে, জন্ডিস আছে কি না, তারপর হার্টের কন্ডিশন কী, নানাবিধ এরকম অনেকগুলো শরীরের সাথে, কারণ একটা যন্ত্র তো অন্য আরও শত শত যন্ত্রের সাথে সম্পর্ক। আর বিশেষ করে মুখের এই মানে শ্রীটা সুশ্রী যদি না হয় তাহলে আসলে সবারই মন খারাপ। যখন আপনি আয়নার সামনে যাবেন, আর ইদানিং তো মোবাইল চালাই, মোবাইলে আমরা আমাদের মানে চেহারাটা প্রায় দেখি, আমরা ভিডিও করি কিংবা সেলফি তুলি, তখন ফর্সা করার জন্য হয়তো সেলফির কিছু কিছু সিস্টেম আছে এডিট করার, সেগুলো আমরা ফর্সা করি, কিন্তু তারপরেও ফর্সা দেখা যায়, কিন্তু ভিতরে তো আমার আসল রহস্যটা রয়ে গেল। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো একজন হোমিওপ্যাথি ডাক্তার কাছে যদি যান, একটু দীর্ঘদিন লাগবে, কিন্তু আপনি কিন্তু মুখটা ফর্সা করতে পারেন, নির্মলভাবে আপনি কিন্তু মুখটাকে আগের অবস্থায় নিতে পারেন। সেই ক্ষেত্রে আমরা সিপিয়া নামে একটি ওষুধ আছে মহিলাদের, আমরা এই ওষুধটা দিয়ে থাকি এবং এটা ধীরে ধীরে কাজ করে, এবং একটা সময় যখন আপনি সফল হবেন আপনি তখন বলবেন ওয়াও, আপনার তখন ভালো লাগবে। তো এই যে মানে চেহারার সৌন্দর্য, এই যে চেহারাটা স্বাভাবিকতায় ফিরে আসা, ন্যাচারাল অবস্থায় ফিরে আসা, তো এটার জন্য আপনি কি একটু সময় দিবেন না? অবশ্যই। এবং একদিনে তো আপনার এই সমস্যাটা হয়নি, অনেক দিনের সমস্যা হয়েছে। অনেক দিনের সমস্যাটা কাটাতে অনেক দিন লাগে। একটা চর তো একদিনে পড়ে না, অনেক দিনে পড়ে। আবার ওই চরটা কাটতে কিংবা এটা করতেও তো সময় লাগে। তো আপনাকে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। হুটহাট করে ভুল চিকিৎসা নেবেন না। ধন্যবাদ।